আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে আসছি Pothe Ghate channel থেকে দেশ টেক্সটাইল শপে। এখানে রিটেল হোলসেল দোনোটাই করা হয়, যে যেটাই নিতে চাবেন। এখানে কিন্তু সরাসরি আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিব, অনলাইন নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, চলে যাই ভাইয়ার কাছে।
100% পিওর কটনের এই কটন প্রিন্ট শাড়িগুলো আমাদের এখান থেকে সরাসরি পাইকারি দামে পেয়ে যাবেন, 100% কালার গ্যারান্টি সহ। এই একটা শুরুতে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ডিজাইন, এটা থাকবে আঁচলের অংশটা আর সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এটা। 100% এই কালার গ্যারান্টি সহ কটন প্রিন্ট শাড়িটা সম্পূর্ণ হোলসেল প্রাইস মাত্র 420 টাকায় পেয়ে যাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এটার মধ্যে বেশ কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
প্রাইস কত ভাইয়া?
এগুলো হোলসেল প্রাইস হচ্ছে মাত্র 420 টাকা। এমনিতে খুচরা মূল্য দেওয়া আছে প্রত্যেকটার গায়ে 680 টাকা।
আচ্ছা, ভাইয়া কিন্তু সরাসরি হোলসেল প্রাইসটা বলে দিচ্ছে।
তবে হোলসেল প্রাইসে নিতে হলে আমাদের হোলসেল রুলস হচ্ছে মিনিমাম 10 পিস শাড়ি অর্ডার করতে হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আঁচলের অংশটা আর সম্পূর্ণ বডিতে থাকবে এই প্রিন্টটা। 100% কালার গ্যারান্টি সহ এসব শাড়িগুলো মাত্র 420 টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এটা ছিল এটার বাকি কালারগুলো, প্রতিটা ডিজাইনে 4টা থেকে 5টা করে কালার হবে।
এটারও চারটা কালার,
এই একটা ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখাচ্ছি, এত সুন্দর চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের কটন প্রিন্ট শাড়ি, এটাও কিন্তু মাত্র 420 টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
অনলি 420 টাকা হোলসেল প্রাইস। নিতে হলে হোলসেল প্রাইসে নিতে হলে 10টা নিম্নে 10টা অর্ডার করতে হবে।
এটা হচ্ছে আঁচলটা, সম্পূর্ণ বডিতে থাকবে এটা।
আচ্ছা, ঠিক আছে।
এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। হোলসেল প্রাইস মাত্র 420 টাকা। তবে 420 টাকায় নিতে হলে মিনিমাম 10 পিস শাড়ি নিতে হবে।
এটারও 5টা 6টা কালার এভেলেবেল আছে, ঠিক আছে।
পুরো দোকান থেকে যে কোনো 10 ডিজাইনের 10টা শাড়ি কিনলেই কিন্তু হোলসেল প্রাইস মাত্র 420 টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো 100% কালার গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন।
চাইলে 10 ডিজাইনের 10টা নিতে পারবেন।
এটা হচ্ছে বডির অংশটা, এটা থাকবে আঁচলে। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, এটারও কিন্তু 4টা 5টা কালার আছে, যে যেটা নিতে চাচ্ছে।
এই ছিল ক্যামেরার কালেকশন। ক্যামেরার বাইরেও কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে, এগুলো দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটি আমি দেখিয়ে দিচ্ছি, 5/17-18 নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। অথবা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি ভিডিও কলে দেখে পছন্দ করেও নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।